25-এর বর্গ নির্ণয় করো। এই অঙ্কটি কিন্তু আবার একটু অন্যরকম করা যায়। আমরা 25-এর বর্গটি যদি উপরে করি এরকম খেয়াল করে দেখো যে আমরা এখানে লিখেছি হচ্ছে কত, 25-এর বর্গ, একবারে লিখে নিলাম বর্গ। আচ্ছা, এই 25কে সরাসরি বর্গ মানে কি, 25 গুণ 25 গুণ করে যা হয় সেটা উত্তর হবে, কিন্তু এরকম তো নিয়ম না। নিয়মটা হচ্ছে আমরা এটা সূত্র করব। তাহলে কি সূত্র করা যায়, এটা যেমন 20 যোগ 5 যদি এটা করি তাহলে কি হলো, A plus B whole square হয়ে গেল। এইবার খেয়াল করে দেখো এটা এ এটা বি, ঠিক আছে। তাহলে এ বি যদি এইভাবে লেখা যায় তাহলে এর সূত্রটা আমরা এখন করব। আমরা কি সূত্র করব, এ প্লাস বি তার হোল স্কয়ার সমান A square plus 2ab plus B square. তাহলে এটা কি হয়, 20 তার whole square plus 2 into 20 into 5 plus 5 square, এটা হলো তো। এখন আমরা এই অঙ্ক এইগুলো চেষ্টা করব করার। এই জায়গাটায় 20 যদি গুণ করা যায় তাহলে 20কে গুণ করলে হয় 400, এটা আমরা জানি। আর এখানে 20 দুগুণে 40, 40কে আবার যদি 5 দ্বারা গুণ করা যায় তাহলে 4 5 20, অর্থাৎ 200। 200 যোগ এটা 5 5 25। এখন এগুলো মোট যদি যোগ করা যায় তাহলে 625 হয়, ঠিক আছে। তাহলে আমাদের অঙ্কটি হয়ে গেল। এই অঙ্কটি কিন্তু আমরা A plus B whole square সূত্র করে করলাম। ওকে, এই যে এদের সাথে 625 আমাদের মিলে গেল অঙ্ক।